আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে আমি প্লাজো সেলোয়ার তৈরি করব। এজন্য এখানে আমি একটা কাপড় নিয়েছি 40 ইঞ্চি লম্বা। কাপড়টাকে আমি 4 ভাঁজ করে নিয়েছি আর পহরে যা আছে তাই নিয়েছি চওড়া। 2 ইঞ্চিতে এখানে চিহ্ন করে ফিতাগড় বা এলাস্টিকের জন্য এখানে দাগ দিয়ে রেখে দিচ্ছি। এরপরে কোমর বা হিপের জন্য এখানে আমি ভাঁজের উপরে 15 ইঞ্চি নিচ্ছি। এটা আপনারা আপনাদের সেলোয়ারের মাপের 4 ভাগের 1 ভাগ সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বেশি নিয়ে সেলাই করে নেবেন। হাইয়ের জন্য আমি 16 ইঞ্চিতে দাগ দিয়ে এখানে এভাবে দাগ দিয়ে রাউন্ড করে রাখছি। আর মোহরির জন্য নিব 14 ইঞ্চি। এখানে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই দাগ বরাবর আমি নিচের যে ঘের, এই ঘের বরাবর স্কেল রেখে দাগ দিয়ে কেটে নিব। প্লাজো কাটিং করা কিন্তু খুবই সহজ। এটা কাটার সাথে সাথে কিন্তু প্লাজোটা কাটিং করা হয়ে যাবে, তারপর থাকবে সেলাই করা। আমি এখানে কেটে এটাকে একটু সমান করে নিচ্ছি। ভাঁজটা খুলে দুই দিকে যে রাউন্ডটা চলে গেছে, এখন এই দুই দিকেই প্রথম সেলাই করে নিতে হবে। আমি এটাকে সেলাই করে লক করে নিয়েছি। এরপরে এই দুইটা সেলাই বরাবর সমান করে মাঝখানে নিয়ে আসতে হবে। আর আমি নিচের যে পায়ে এখানে একটা ভাঁজ করে আমি আরও একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এখন পায়ের এখান থেকে ভাঁজ করে সেলাই বরাবর সমান করে আবার এই পাটা সমান করে ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি, এখানে সেলাই হবে। এটা সেলাই করলেই কিন্তু সেলোয়ার সেলাই করা হয়ে যাবে। এরপর বাকি থাকবে কোমরে এলাস্টিক বা রাবার। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এটাও সেলাই করে লক করে নিয়েছি।
কোমরের এদিকে আমি চিকন করে একটা সেলাই করে নিয়েছি। এটা আপনারা সেলাই না করে একসাথে দুইটা ভাঁজও করে নিতে পারেন। আমি আমার সেলাইয়ের সুবিধার্থে চিকন করে একটা সেলাই করে রাখছি। এরপরে ভাঁজ করে এখানে এলাস্টিক নিব। কোমরে যে চওড়াটা কাপড় আছে এখন এই মাপেই আমি এলাস্টিকটা নিয়ে নিব। এলাস্টিকটা ভাঁজ করে এখানে সেলাই করে বাড়তি অংশটা কেটে নেব। এলাস্টিক জয়েন করার সময় খেয়াল রাখতে হবে একটু বেশি সেলাই করে নিতে হবে। আর এখানে আমি কাপড়ের মাঝখানে এলাস্টিকটা দিয়ে আমি ভাঁজ করে 2 ইঞ্চি কাপড় যে বাড়তি নিয়েছি সেটা এখানে ভাঁজ করে দিব। এরপর এলাস্টিকটা সেলাই করে নিব। আর সেলাই করার সময় খেয়াল রাখতে হবে জানি রাবার বা এলাস্টিকের গায়ে কোনো সেলাই না পড়ে। কাপড়টা সোজা রেখে আমি এলাস্টিক টেনে টেনে কাপড় ভিতরের দিক দিয়ে কিন্তু সেলাইয়ের জায়গাটা সোজা রেখে সেলাই করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন। বুঝতে কোথাও সমস্যা হলে আমার এই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি কমেন্টের উত্তর দিব। সেলাই করার পরে টেনে কুচিগুলো সমান করে নিয়ে আমি মাঝখানে এলাস্টিকের উপরে আরেকটা সেলাই করে দিব। এই সেলাইটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের প্লাজোটা তৈরি হয়ে যাবে। আর এই সেলাইটা দেওয়ার সময় সেলাইটা একটু বড় করে নেবেন, তাহলে এলাস্টিকের উপরে সেলাইটা দিতে আর কোনো কষ্ট হবে না, সহজ হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।